তোমার সেই দিনটার কথা মনে আছে? ভালোবাসা যেদিন সন্ধেবেলা পথ হারিয়ে মন খারাপের দোকান খুঁজেছিল, আর তুমি তুমি ঠিক সেই সময়ে বাড়ি থেকে বিশ্বাসকে খুঁজতে বেরিয়েছিলে। রাস্তায় হঠাৎ করেই তোমার সঙ্গে ভালোবাসার দেখা। তোমার মনে আছে তুমি সেই দিন ভালোবাসাকে জিজ্ঞেস করেছিলে, বিশ্বাসকে দেখেছ? তোমার মনে আছে ভালোবাসা সেদিন তোমায় ঠিক কি বলেছিল? ভালোবাসা বলেছিল, আমি তো বিশ্বাস, কিন্তু তুমি তুমি তখন এক মায়ার মোহে অন্ধ। তাই ভালোবাসার দিকে মুচকি হাসি হেসে তুমি পিছন ঘুরে হেঁটে চলে গেছিলে বিশ্বাসকে খুঁজতে। ভালোবাসা তোমার রাস্তা আটকায়নি, তাই তুমি আজও তুমি আজও রাস্তায় রাস্তায় বিশ্বাসকে খুঁজে বেড়াও, কিন্তু কিন্তু আর তার দেখা পাও না।